আমাদের মুখ্যমন্ত্রী বিকেলে ভোরের ফুল ফোটাতে পারেন আমাদের মুখ্যমন্ত্রী পিতৃপক্ষে দেবীর প্রাণের সঞ্চার করে দিতে পারেন তাহলে তিনি কি বলবেন আর সেটা তো তারই ব্যাপার তার বক্তব্যের কোনো প্রতিক্রিয়া দেওয়ার মতো কোনো মেধা বিজেপির মধ্যে কারণ নেই রোহিঙ্গারা মায়ানমারে গেছে মায়ানমার থেকে ঢুকেছিল যখন বাংলাদেশে একদম ঢোল পিটিয়ে শেখ হাসিনার কি বক্তব্য প্রধানমন্ত্রীর পাশে বসে পা বলছেন ওরা যদি আমরা যদি খেতে পাই শর্ট মানুষ পাবে না আমি কইয়া দিছি সব ব্যবস্থা করো দেখেন এখন কি কি হইছে একদম ছোট মুদিখানার দোকান থেকে শুরু করে এই টু হুইলার পর্যন্ত সমস্ত জায়গাতেই মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাচ্ছেন মানুষ খুশি কারণ কোভিড উত্তর পরিস্থিতিতে সারা পৃথিবীতে যে অর্থনৈতিক অস্থিরতা শুরু হয়েছে গোটা ইউরোপ চলে গেছে বন্দার কবলে আমেরিকায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি কিন্তু ভারতবর্ষে মুদ্রাস্ফীতিটা কিছুটা নিয়ন্ত্রণ করা গেছে মূল্যবৃদ্ধি সে অর্থে ভারতবর্ষে বিদেশের দেশগুলোর মতো হয়নি এটা পৃথিবীর মানুষ অবাক বিষয়ে তাকিয়ে দেখছেন এবং সর্বোপরি নেক্সট জেন জিএসটি যেখানে সকালের প্রাত্যহিক কাজকর্ম যেখান থেকে শুরু হয় টুথব্রাশ থেকে শুরু করে একদম বন পরিবহনের জন্য যে ট্রাক আছে সেটার পর্যন্ত জিএসটি কমিয়ে দেওয়া হয়েছে অনেক মানুষ আছেন নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মানুষ আছেন যারা চিকিৎসার জন্য হেলথ ইন্স্যুরেন্সের ওপর নির্ভরশীল সেখানে জিএসটিকে সম্পূর্ণ শূন্য করে দেওয়া হয়েছে জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে ক্যান্সারের ওষুধ পড়ছে সমস্ত ক্ষেত্রে আজকে জিনিসপত্রের দাম কমেছে যেরকম মাখন ঘি দাম কমেছে যেরকম একদম শিশুদের যে পেন খাতা পেন্সিল ইরেজার সেখানের দাম কমেছে আজকের এই বর্তমান ভারতবর্ষের আর্থসামাজিক প্রেক্ষাপটে নিঃসন্দেহে গ্রামাঞ্চলের মানুষ অনেকটা বেশি নির্ভর করেন এই টু হুইলারের উপর মোটর সাইকেলের ওপরে মোটর দাম কমেছে মধ্যবিত্ত মানুষের একটা স্বপ্ন থাকে একটা গাড়ি কিনবেন সেই দশ লক্ষ টাকা পর্যন্ত যে গাড়ি এগারো লক্ষ টাকায় যে গাড়ি বিক্রি হতো সেখানেও তারা দশ শতাংশের সাশ্রয় পাচ্ছেন অর্থাৎ এবারের দুর্গা পুজোয় এটাই প্রধানমন্ত্রীর সবচেয়ে বড় উপহার যারা গাড়ি কিনতে চান তারা এক লাখ টাকা ন্যূনতম কমে গাড়ি কিনতে পারবেন যারা ট্রাক্টর কিনতে চান তারা ট্রাক্টর কিনতে পারবেন এবং যারা শাড়ি কিনতে চান তারা শাড়ি কিনতে পারবেন সমস্ত জিনিসের ক্ষেত্রে দাম কমেছে নিঃসন্দেহে এটা মাইক্রো লেভেলে যেমন সাধারণ উপভোক্তাদের উপকৃত করবে একইভাবে মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে এবং ভারতবর্ষের অর্থনীতিতে একটা নতুন প্রাণের সঞ্চার হবে এই যে ইকোনমিক অ্যাক্টিভিটিস বাড়লেই স্বাভাবিকভাবে নতুন কর্মসংস্থান তৈরি হয় স্বাভাবিকভাবেই মানুষ অন্যভাবে চিন্তাভাবনা শুরু করতে থাকে তো নিঃসন্দেহে এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ আমরা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানানোর জন্য প্রধানমন্ত্রীকে অভিনন্দন করার জন্য এবং যারা এই বিষয়গুলির সঙ্গে যুক্ত আছেন বিশেষ করে একদম ডেলিভারি পয়েন্টে যারা থাকেন ছোট ছোট দোকানদার এই যে এই যেমন মোটরসাইকেলের ডিলার থেকে শুরু করে যারা আজকের নিত্য প্রয়োজনীয় জিনিস প্রায় অপরিহার্য হয়ে উঠছে যাদের ক্রয় ক্ষমতা আছে তাদের জন্য ফ্রিজ এয়ার কন্ডিশনিং মেশিন সমস্ত জিনিসের সমাজের প্রত্যেকটি ক্ষেত্রে আজকে এই জিএসটির একটা ব্যাপকতর প্রভাব পড়বে আর আমরা যারা বিজেপির সাংসদ আছি রাজ্যসভায় বা লোকসভায় প্রত্যেকে প্রত্যেকে নির্বাচনী কেন্দ্রে বাইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত সকালে এক ঘন্টা এবং বিকেলে এক ঘন্টা আমরা এই প্রচার অভিযানে সামিল হব এতে আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি পি নাড্ডা থেকে শুরু করে একদম আমাদের যিনি মালদার সাংসদ আছেন খগেন মুর্মু তিনি পর্যন্ত আমাদের জ্যোতির্ময় মাহাতো থেকে শুরু করে একদম আমাদের গৃহমন্ত্রী অমিত শাহ পর্যন্ত প্রত্যেকেই প্রোগ্রামটাই প্রোগ্রামটায় সামিল হবেন এবং আমাদের এখানে অর্থমন্ত্রী এসেছিলেন তিনি দেখিয়ে দিয়ে গেছেন কোন আর্থসামাজিক প্রেক্ষাপটে কোন কোন বিষয়গুলোর উপরে জোর দিয়ে আজকের ব্যবস্থা নেওয়া হয়েছে কেন্দ্রের জিএসটি প্রত্যাহারে তৃণমূল কংগ্রেসের দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিকে মান্যতা দিয়েই নাকি জীবন বিমার উপর থেকে জিএসটি প্রত্যাহার করেছে কেন্দ্র কিভাবে দেখছে কেউ যদি দাবি করেন যে তার অনুমতি দেই দেবী দুর্গা দিন আসছেন তাহলে আপনি কিছু করতে পারেন আমাদের মুখ্যমন্ত্রী কবি মনস্ক আমাদের মুখ্যমন্ত্রী সাহিত্যিক চিত্রকার আমাদের মুখ্যমন্ত্রী বিকেলে ভোরের ফুল ফোটাতে পারেন আমাদের মুখ্যমন্ত্রী পিতৃপক্ষে দেবীর প্রাণের সঞ্চার করে দিতে পারেন তাহলে তিনি কি বলবেন আর সেটা তো তারই ব্যাপার তার বক্তব্যের কোনো প্রতিক্রিয়া দেওয়ার মতো কোনো মেধা বিজেপির মধ্যে কারণ নেই শুনে যাচ্ছে কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছয় রাউন্ড কার্তুজ ও ম্যাগাজিন সহ আটক হয়েছেন পূজালি পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলার পরে মুছ দিয়ে ছেড়ে দেওয়া হয় বিমানবন্দর থানা থেকে বিমানবন্দর থানা তো এখন এয়ারপোর্টের মধ্যে ঢুকে পড়ছে এয়ারপোর্টটাও বিমানবন্দর থানা দখল করে নিয়েছে এই ধরনের একজন অপরাধীকে কি করে মুছ দিয়ে ছেড়ে দেওয়া হলো তার মানে বিমানবন্দরের ভেতরেও কেউ সুরক্ষিত নয় ওখানেও তৃণমূল কংগ্রেস আসলে তৃণমূল সর্বব্যাপী তৃণমূল সর্বত্র গ্রামী তৃণমূল সর্বভোগী তৃণমূলের মতো এই যে খিদে যেটা একবার ওই সুমন বলেছিলেন সুমন চট্টোপাধ্যায় আবার কবি সুমন ওই নাম বদলেছিলেন উনি বলেছিলেন খাবো খাবো এটা কি বলেছিলেন ওটাই ঠিক ছিল পরবর্তীকালে উনি একটু ভয় পেয়ে গিয়েছিলেন একবার বলেছিলেন প্রম মুখে দিয়ে ভোট দেবো তার ধমকানি ঘি আর নি ভয় তো এরকম মারছেন যেহেতু সত্যিটা বলেছিলেন তার জন্য অভিনন্দন তারা স্কোয়ার ফিট অনুযায়ী ফ্ল্যাটের দাম বৃদ্ধি করছে রেজিস্ট্রেশন ফি বাড়ানো 1% যখন নিম্ন মধ্যবিত্ত মানুষ নিম্নবিত্ত মানুষ সামান্যতম সুযোগ সুবিধা পাচ্ছেন তো সুতরাং মুখ্যমন্ত্রী তাদের ওপরে সেই একই পিছনে দরজা দিয়ে করের বোঝা চাপিয়ে মুখ্যমন্ত্রী যদি প্রান্তিক মানুষের কথা ভাবেন মুখ্যমন্ত্রী যদি সাধারণ মানুষের কথা মূল্যবৃদ্ধির কথা ভাবেন প্রথমেই পেট্রোলিয়াম এর উপর থেকে ওরা যে ট্যাক্সটা নেন পেট্রোল ডিজেল রান্নার গ্যাস এর উপর থেকে ওটা মানুষ এগুলো বুঝে গেছে তৃণমূলের বক্তব্যের কোনো গ্রহণযোগ্যতা আজকে নেই তৃণমূল একটা গভীরতম অসুখ মানুষ এবার মুক্তি চাইছে মানুষ এবার যে ডোজ নিজেরাই খেয়ে নিয়েছে এ পর্যন্ত ওতে দেখবেন ঠিক বিসর্জন হয়ে যাবে দেবী দুর্গা শেষবারের জন্য স্যালুট দেবেন আর এরপরে স্যালুট নেবেন আমরা সেটা বাবুঘাটে করিয়েছি কলোনিতে কিন্তু করা উচিত রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারী জল পেলো কোথায় বিদ্যুৎ পেলো কোথায় পুরো বেআইনি একটা ব্যবস্থা তার মধ্যে আবার বলছেন আপনি কে দুষ্কৃতি রোহিঙ্গারা মায়ানমারে গেছে মায়ানমার থেকে ঢুকে চলে যখন বাংলাদেশে একদম ঢাক ঢোল পিটিয়ে শেখ হাসিনার কি বক্তব্য প্রধানমন্ত্রীর পাশে বসে বা বলছেন ওরা যদি আমরা যদি খেতে পাই ষট মানুষ পাবে না আমি কইয়া দিছি সব ব্যবস্থা করো দেখেন এখন কি কি হইছে এখন পুরো কক্সবাজার শেষ তো সুতরাং রোহিঙ্গা যেখানে যাবে সেখানে অশান্তি হবে এটাই স্বাভাবিক আমাদের সর লেগে মসজিদ হয়ে গেল এই বিধাননগর উল্টো দিকে যান না কে বানাতে দিয়েছে চেয়ারম্যান পারমিশন দিয়েছে এমএলএ দিয়েছে এমপি দিয়েছে আপনি জিজ্ঞেস করুন সুজিত বসের কাছেই থাকেন ওরা গিয়ে জিজ্ঞেস করুন তো কি করে মসজিদটা হলো বিধাননগরের মধ্যে একটা প্ল্যান সিটির ভিতরে জিজ্ঞাসা করুন সাহা ইনস্টিটিউট অব নিউক্লিয়ার ফিজিক্স যার সঙ্গে ডিআরডি ওর সরাসরি সম্পর্ক আছে এই ধরনের একটা স্পর্শকাত ওর গুরুত্বপূর্ণ আজকে ইনস্টিটিউটের দেওয়ালের বাইরে কি করে রোহিঙ্গা বসে আছে তিন তিনবার পুলিশে যাওয়ার পরে নেই আমি প্রশ্ন করেছিলাম রাজ্যসভায় মানে সমস্ত কভার করেছে সারা ভারতবর্ষের মানুষ চিন্তিত যে নিউক্লিয়ার পাশে রোহিঙ্গা বসবে আজ পর্যন্ত কোনো ব্যবস্থা করেছে বোটানিক্যাল গার্ডেন বাংলা বাঙালির গর্ব এখন আচার্য জগদীশ চন্দ্র বসু বোটানিক্যাল গার্ডেন নামকরণ করেছিলেন জয়রাম রমেশ আমি ওকে বললাম আপনি তো নামটা দিয়েছেন তো ভেদে তো মসজিদ হয়ে গেল জলের লাইন ঢুকে পড়লো উঁচু করছে সবই হচ্ছে ওখানেও তো বাংলাদেশ ঢুকে পড়লো কিছু তো করুন উনি বলছেন আমি দেখব কি বল